প্রিয় বন্ধুরা, আপনি কি চাচ্ছেন পুরাতন টিকটক আইডি লগ ইন করতে? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। অনেকদিন দেখা যায় কি আপনি অনেকদিন আগে একটা টিকটক অ্যাকাউন্ট খুলেছিলেন, সেই টিকটক অ্যাকাউন্টে আপনি লগ ইন করবেন, কিংবা আপনার ফোন ভেঙে গেছে, চুরি হয়ে গেছে, আপনি নতুন ফোন কিনেছেন, চাচ্ছেন যে পুরাতন একটা টিকটক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট লগ ইন করবেন। তো বন্ধুরা কীভাবে করবেন আজকে ভিডিও কিন্তু বিস্তারিত আমি শেখাবো। তো তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে পুরাতন টিকটক আইডি লগ ইন করবেন।
তো বন্ধুরা চলে আসলাম হোম পেজে। এখন কিন্তু আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে পুরাতন টিকটক আইডি লগ ইন করবেন। তো বন্ধুরা বিভিন্ন সময় দেখা যায় কি আপনার একটা টিকটক অ্যাকাউন্ট ছিল অনেকদিন আগে, সেটা লগ আউট হয়ে গেছে, কিংবা আপনার ফোন ভেঙে গেছে কিংবা চুরি হয়ে গেছে, আপনার টিকটক অ্যাকাউন্টে আপনার ফোনে নতুন ফোনে লগ ইন করে যাচ্ছেন। তো কীভাবে ওই পুরাতন টিকটক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন করবেন সেটা শেখাবো। তো চলে যাও, তো এখান থেকে কি করবেন, এখান থেকে জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে টিকটক অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে। অ্যাপ জাস্ট আমি এখান থেকে টিকটক লিখছি, জাস্ট এখান থেকে আমি টিকটক লিখে দিচ্ছি গাইস। জাস্ট এখান থেকে টিকটক লিখলাম, টিকটক অ্যাপ চলে এসেছে। এই টিকটক অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে। জাস্ট আমি এখান থেকে ইনস্টল ট্যাপ করলাম। এটা ইনস্টল হওয়ার পরে কিন্তু আমি আপনার শেখাবো আপনি কেমন পুরাতন টিকটক আইডি লগ ইন করবেন। একদম সোজা কিন্তু লগ ইন করা গাইস, ইনস্টল হয়নি। তো এখান থেকে ইনস্টল হয়ে গেছে, জাস্ট আমি ওখানে ট্যাপ করলাম। তো ওখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন টিকটক অ্যাপসের মধ্যে কিন্তু আমাকে ঢুকিয়ে নিল। এখন কিন্তু আমি আপনাদের পুরাতন টিকটক আইডি কীভাবে লগ ইন করবেন সেই প্রসেসটা কিন্তু দেখিয়ে দেবো। জাস্ট এখান থেকে ওয়েট করুন বন্ধুরা। তো এই ধরনের ইন্টারফেস চলে আসবে, আপনি এখান থেকে আপনি এটা স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে দেখতে পাচ্ছেন ভিডিও চলে আসবে, এই যে ভিডিও চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও চলে এসেছে, এই যে ভিডিও চলে এসেছে। আপনি এখান থেকে কি করবেন, জাস্ট লাইক করবেন কিংবা প্রোফাইল ট্যাপ করবেন। জাস্ট আমি প্রোফাইল ট্যাপ করছি, প্রোফাইল ট্যাপ করলাম। তো প্রোফাইল ট্যাপ করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসলো। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি জিমেল দিয়ে খুলেছেন না টিকটক অ্যাকাউন্ট ফোন নাম্বার তুলেছেন। যদি আপনি জিমেল কিংবা ফোন নাম্বার খুলেন উপরটা নেবেন। জাস্ট দেখতে পাচ্ছেন ইউজ ফোন অর ইমেল। তো ইমেল ট্যাপ করলাম, উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনি এখান থেকে যদি জিমেল দেখুন জিমেল নাম্বার দিবেন, যদি ফোন নাম্বার দেখেন ফোন নাম্বার দিবেন, যদি জিমেল দেখুন জিমেল নাম্বার দিবেন। তো যেহেতু ফোন নাম্বার দিয়ে খুলেছে আমি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনি যে নাম্বার টিকটক অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নাম্বার দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি যে ফোন নাম্বার টিকটক অ্যাকাউন্ট খুলেছিলাম সেই ফোন নাম্বারটা দিলাম। আপনি যদি জিমেল দিয়ে খুলে থাকেন জিমেল দিয়ে দিবেন, দিয়ে এখানে জাস্ট কন্টিনিউ ট্যাপ করবেন। তারপরে এখান থেকে ওই নাম্বার একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বন্ধুরা আমার সিমটা এখানে আছে, অটোমেটিক একাই বসে যেতে পারে। তো বন্ধুরা ওয়েট করুন, এসএমএস চলে আসবে, একটা ওটিপি কোড চলে আসবে আদিত্যের। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওটিপি কোডটা কল চলে এসেছে। আমি এখান থেকে জাস্ট শুনে নিচ্ছি আমার ওটিপি কোডটা কত। এই কল ধরে শুনে নেবেন কিন্তু
আপনার কোড হল 8 8 1 7 6 7।
8 1 7 6 7। তোমরা আমার কোডটা আমি শুনে দিয়ে দিলাম, আপনার কোডটা আপনি শুনে দিয়ে দিবেন। তারপর আপনি টিকটক অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কোডটা কিন্তু দিয়ে দিলাম, এই কলটা ধরে দিবেন। তো তাহলে আপনার দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই যে টিকটক অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এই টিকটক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এভাবে কিন্তু পুরাতন টিকটক অ্যাকাউন্ট প্রত্যেকটা লগ ইন করতে হয়। জাস্ট ওয়েট করুন, এই যে প্রোফাইল ঢুকবো আমি, জাস্ট প্রোফাইল ঢুকলাম, এই প্রোফাইল এই যে দেখতে পাচ্ছেন এই টিকটক অ্যাকাউন্ট কিন্তু আমি লগ ইন করলাম। তো এভাবে কিন্তু যে কোনো টিকটক অ্যাকাউন্ট পুরাতন টিকটক অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছি।
তো বন্ধুরা আমি কিন্তু আপনাদের শিখাইছি কেমন করে পুরাতন টিকটক আইডি লগ ইন করবেন। তো বন্ধুরা ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটি ফলো করে দিবেন বন্ধুরা, কারণ আপনার জন্য এত কষ্ট ভিডিও তৈরি করি। আর মোটিভেট করার জন্য একটা লাইক করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সত্যি সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।